ব্যয়ে নির্মিত এই সুবিধা কেন্দ্রটি রিফ্যাক্টরি ইউনিট তৈরিতে নিযুক্ত একশো পঁয়ত্রিশটি ইউনিটের সাথে যুক্ত পাঁচ হাজার একশো জন সুবিধা পাচ্ছেন। ডব্লিউবিএসআইডিসি পূর্ব বর্ধমানের শক্তিগড় শিল্প পার্কের দ্বিতীয় পর্যায়ে পনেরো দশমিক এক আট কোটি টাকা ব্যয়ে পনেরো দশমিক সাত ছয় একর জমিতে তৈরি করছে। অবকাঠামোগত কাজ প্রায় শেষের পথে। এই অবকাঠামোটি জেলার এমএসএমই ইউনিট স্থাপনের উদ্যোগকে উৎসাহিত করবে বলে আশা করা হচ্ছে। ডব্লিউবিএসআইডিসি আসানসোলের ধর্মায় সাত একর জমিতে একটি শিল্প পার্ক গড়ে তুলছে। চোদ্দ দশমিক পাঁচ এক কোটি টাকা ব্যয়ের এই পার্কে অবকাঠামো উন্নয়নের কাজ চলছে এবং এ পর্যন্ত পঞ্চান্ন পঞ্চান্ন পার্সেন্ট কাজ সম্পন্ন হয়েছে। আশা করা হচ্ছে যে উদ্যোক্তারা এমএসএমই স্থাপনের জন্য এই পার্কের পরিকাঠামো ব্যবহার করতে করতে পারবেন। তন্তুজ ধাত্রীগ্রাম তাঁতের হাটে তেরোশো বর্গফুটের একটি আঞ্চলিক ইয়ার্ন ব্যাংক তথা গুদাম স্থাপন করা হয়েছে। খরচ হয়েছে এক দশমিক নয় এক কোটি টাকা। পূর্ব বর্ধমান এবং নদিয়ায় প্রায় দশ হাজার তাঁতি এই সুতো ব্যাংক থেকে তাদের কাঁচা মাল সুতো পেয়ে উপকৃত হচ্ছেন। পূর্ব বর্ধমানের ধাত্রীগ্রাম, পূর্বস্থলী, কাটোয়া এক ব্লককে নিয়ে একটি মেগা হ্যান্ডলুম ক্লাস্টারের উন্নয়নের প্রস্তাব নেওয়া হয়েছে। অনুমানিক প্রকল্প ব্যয় পঁয়ত্রিশ দশমিক তিন তিন কোটি টাকা। এই মেগা ক্লাস্টারে প্রি এবং পোস্ট লুম সুবিধা, printing unit, printing unit, dyeing unit, design centre এবং অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং ইউনিট থাকবে। এতে বাস্তবায়িত হলে ধাত্রীগ্রাম, পূর্বস্থলী এবং কাটোয়া এক ব্লকে তাঁত শ্রমিকরা ব্যাপকভাবে উপকৃত হবেন। রাজ্য সরকারের এসএআইপি প্রকল্পের অধীনে পশ্চিম বর্ধমানের অন্দলে মোট তেতাল্লিশ দশমিক চার শূন্য একর জমিতে দুটি পার্ক শিল্প পার্ক চূড়ান্ত অনুমোদন পেয়েছে। এই পার্কগুলিতে মোট একষট্টি এমএসএমই ইউনিট স্থাপনের সম্ভাবনা রয়েছে। পার্ক দুটির পরিকাঠামোর আনুমানিক ব্যয় প্রায় পনেরো কোটি টাকা। এছাড়া এমএসএমই ইউনিটগুলো দ্বারা আরও প্রায় একশো পঞ্চাশ কোটি টাকা বিনিয়োগের সম্ভাবনা আছে। কর্মসংস্থানের সম্ভাবনা প্রায় এক হাজার জনের। পশ্চিম বর্ধমান ও পূর্ব বর্ধমান জেলা থেকে অংশগ্রহণকারী উদ্যোক্তার কাছ থেকে এই সম্মেলন প্রায় চার হাজার ছশো কোটি কোটি টাকার বিনিয়োগের প্রস্তাব পাওয়া গেছে। তবে বিগত কয়েক বছরে এমএসএমই ক্ষেত্রে ব্যাংক লোনের প্রবণতা ও সাফল্যের খতিয়ান থেকে এটা আশা করা যে যায় যে আগামী দিনে এই তিন জেলায় এই জেলায়, দুই জেলায় আনুমানিক দশ কোটি টাকার বিনিয়োগ আসতে পারে, যেখানে প্রায় এক লক্ষ মানুষের কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে বলে আমরা আশা করছি। তাই নিশ্চয়ই আমরা আশা করছি, আপনারাও আশা করছেন, এই দুজনের আশা মিলিয়ে আমরা যাতে আরও এগিয়ে নিয়ে যেতে পারি। এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেটা নরেন বলছিল ঠিকই যে ছাব্বিশ সালে তো প্যারাস্টেটালের আধিকারিকরা এখানে আছেন, স্পেশাল সেক্রেটারি দেবাশিস বাবু তিনিও এসছেন। আমাদের এই সেশনের পর আপনাদের সঙ্গে তারা মিলিত হয়ে এবং এখানকার তার আপনাদের কি সুবিধা অসুবিধা সেগুলো নিয়ে আলোচনা করবে, যাতে আপনারা আরও এগিয়ে যেতে পারেন। বাইরে হেল্প ডেস্কও আছে, নানা ডিপার্টমেন্ট ক্ষুদ্র শিল্পর সঙ্গে জড়িত যে যে ডিপার্টমেন্টগুলো আপনাদের লাগে, সেখানে যদি কোনো সমস্যা থাকে আপনারা সেখানেও বলতে পারেন, বা পরের সেশনে আলোচনার সময় সেগুলো আপনারা তুলে ধরতে পারেন, যাতে আমরা সেইগুলোকে নিয়ে সমাধান করে আরও যাতে এগিয়ে যেতে পারি। এবং পশ্চিম বর্ধমান সত্যি শিল্পের জায়গা, এক সময় অনেকটা ছিল, মাঝখানে আমাদের সরকার আসার আগে অনেকটাই ধ্বংস হয়ে গেছে। তাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা পুনরুত্থানের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি এবং পূর্ব বর্ধমান নিশ্চয়ই কৃষি প্রধান এলাকা, সেখানেও আমরা চেষ্টা করে যাচ্ছি যাতে কৃষির সঙ্গে যুক্ত যে জিনিসগুলো লাগে সেগুলোকে উৎপাদন করে যাতে বাইরে থেকে আনতে না হয়, তার জন্য আমরা সচেষ্ট আছি এবং আপনারা এগিয়ে এলে নিশ্চয়ই আমরা আপনাদের পাশে থেকে এগিয়ে যেতে সাহায্য করব। এমএসএমই তথা শিল্প বাণিজ্যের উন্নয়ন রাজ্য সরকারের দৃষ্টিভঙ্গি একেবারে স্বচ্ছ এবং প্রচেষ্টা আন্তরিক, যা একাধিক উদ্যোগ ও প্রকল্পের মধ্যে দিয়ে পরিলক্ষিত হয়। হ্যান্ডলুম ইনসেন্টিভ স্কিম সম্পর্কে আপনারা আগে থেকেই জানেন। টেক্সটাইল ক্ষেত্রে সামগ্রিক বৃদ্ধি ও উন্নয়নের জন্য রাজ্য সরকার টেক্সটাইল ইনসেন্টিভ স্কিম চালু করেছেন, যার মাধ্যমে টেক্সটাইল ক্ষেত্রে বিভিন্ন বিভাগে যেমন স্পিনিং, উইভিং, নিটিং, ডাইং সহ টেকনিক্যাল টেক্সটাইলে বিনিয়োগের ক্ষেত্রে একাধিক সুবিধা পাওয়া যায়। এবং আমাদের is principal secretary একটু আগেই বললেন প্রথমে ওনার বক্তব্যে যে আসানসোলে উনি একটা দেখতে গিয়েছিলেন টেক্সটাইল ফ্যাক্টরি, এবং বাংলাতে আমরা যখন মাননীয় মুখ্যমন্ত্রী যবে থেকে এই দপ্তরটাকে চেষ্টা করছেন এগিয়ে যাওয়ার নিয়ে যাওয়ার জন্য, তখন আমাদের এখানে পাওয়ার লুম কাজ হতো না, খুব কমই হতো। কিন্তু ওনার প্রচেষ্টায় উদ্যোগে আজকে কিন্তু পাওয়ার লুমকে আমরা অনেকটাই বাড়াতে পেরেছি এবং সেগুলো সবই হয়েছে আপনাদের সাহায্য নিয়ে। তাই ভবিষ্যতে আরও স্কোপ আছে বাংলায় পাওয়ার লুমকে বাঁচিয়ে রাখার এবং তার সঙ্গে সঙ্গে হ্যান্ডলুম যাতে নষ্ট না হয়ে যায় সেগুলো আমাদের প্রচেষ্টা আছে এবং আমরা সেদিকেও লক্ষ্য রাখছি। এছাড়াও আমরা চব্বিশ সাল থেকে তিনটে নতুন প্রকল্প চালু করেছি।
হস্তশিল্পী ও আঠারোটি প্রথাগত ব্যবসায়িক কাজের সাথে যুক্ত শিল্পীদের জন্য চালু হয়েছে West Bengal Artisan Financial Benefit Scheme চব্বিশ।
শিল্প পার্ক করার করার কথা বললেন, সেটা এর আগেও অনেকদিন আগেও সেটা এমএসএমইর এই সিনার্জিতে আলোচনা হয়েছিল দুর্গাপুরে।
দেখুন, আলোচনা হয়েছিল, এবার কিন্তু তৈরি হচ্ছে। অন্যান্যের কাছে যেটা হচ্ছে এবার তৈরি হচ্ছে, আশা রাখি ওটা খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে।
বলছি, শিল্পে তো যেরকম এগিয়ে যাচ্ছে, তা দূষণের নিরিখেও তো এগিয়ে যাচ্ছে আমাদের আসানসোল দুর্গাপুর, দিল্লিকেও ছাড়িয়ে যাচ্ছে।
দেখুন, দূষণ এখন অনেকটাই কমেছে, আগে যারা ছিল তার চেয়ে অনেকটাই কমেছে। সামনের দিনে আমাদেরও প্রচেষ্টা আছে, হ্যাঁ, সেই প্রচেষ্টার ভিত্তিতে আশা রাখছি যে আমরা আরও একটু কিছু কমাতে পারবো।
আপনি বক্তৃতায় বললেন যে দশ হাজার কোটির বিনিয়োগ এবং এক লক্ষ কর্মসংস্থান। গত গত বছর আপনার দপ্তর কতটা পেরেছিল একটু যদি বলেন।
দেখুন, সেটা তো আমাকে তথ্যটা এই মুহূর্তে নিয়ে আসতে হবে, আমার কাছে নেই।
গ্রিন ইন্ডাস্ট্রিজের কথা বলা হচ্ছে এই দূষণ কমানোর জন্য বিভিন্ন দেশে।
আচ্ছা,
গ্রিন ইন্ডাস্ট্রি না, গ্রিন ক্র্যাকার, গ্রিন ক্র্যাকারও আমরা করছি যাতে করার জন্য এবং দূষণ করার জন্য।
হুম।
তার জন্য আমাদের কারখানা যেটা বড় কারখানা, সেই বৃহৎ শিল্পের ব্যাপার, সেখানেও দূষণ প্রতিরোধের ব্যবস্থা থাকছে।
রাজ্যে ক্ষুদ্র শিল্পে কোন শিল্পটাকে অগ্রাধিকার দিচ্ছেন আপনারা বিশেষ করে এই সময়?
আচ্ছা, দেখুন, এখানে পার্টিকুলার কোনো শিল্পর ব্যাপার নেই। এখানে যে মানুষ যেটা চায়, যে জেলায় যেটা সুবিধা, কারণ র মেটেরিয়ালস দরকার, যে জেলায় যে র মেটেরিয়ালস আছে সেই জেলায় সেইভাবেই আমরা এগিয়ে যাচ্ছি,
হুম,
আমারটা তুমি
কারণ যাতে র মেটেরিয়ালসের ক্যারিং খরচটা বেড়ে না যায়।
ঠিক ঠিক।
ঠিক আছে করতে এবং তার সঙ্গে সঙ্গে থেকে আমাদের এগিয়ে যেতে।
ঠিক আছে, ঠিক আছে।
আমরা এই এক বছরে কি করেছি দুটো জেলায় চব্বিশ বা করতে চলেছি সেটা আমরা বলে দিচ্ছি। চব্বিশ পঁচিশ অর্থবর্ষে এখনও পশ্চিম পর্যন্ত পশ্চিম বর্ধমান ও পূর্ব বর্ধমানের এম এস এমএফসি একত্রিতভাবে একশো ষাটটিরও আবেদনের ছাড়পত্র এবং অনুমোদন দেওয়া হয়েছে। দুই হচ্ছে দু হাজার তেইশ চব্বিশ সালে পশ্চিম বর্ধমান ও পূর্ব বর্ধমানের দুই জেলায় এমএসএমই সেক্টরে ব্যাংক মোট এগারো হাজার সাতশো সত্তর কোটি টাকা ঋণ দিয়েছে। পশ্চিম বর্ধমানে ছ হাজার নশো একচল্লিশ কোটি টাকা, পূর্ব বর্ধমানে চার হাজার আটশো ছত্রিশ কোটি টাকা। চব্বিশ পঁচিশ আর্থিক বছরে এপ্রিল থেকে সেপ্টেম্বর চব্বিশ এই সময়ের মধ্যে পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমান জেলায় ব্যাংকগুলি মোট সাত হাজার তিনশো একাত্তর কোটি টাকা ঋণ প্রদান করেছে। পশ্চিম বর্ধমানে চার হাজার সাতশো একচল্লিশ কোটি টাকা, পূর্ব বর্ধমানে দু হাজার ছশো তিরিশ কোটি টাকা। পনেরোই ডিসেম্বর চব্বিশ পর্যন্ত পশ্চিম বর্ধমান ও পূর্ব বর্ধমান দুই জেলায় নিবন্ধ নিবন্ধিত এমএসএমই মোট সংখ্যা এক লক্ষ উনিশ হাজার সাতশো তিন। পশ্চিম বর্ধমানে পঞ্চাশ হাজার সাতচল্লিশটা, পূর্ব বর্ধমানে উনসত্তর হাজার ছশো ছাপ্পান্নটি। এবং দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে দুটি জেলায় মোট আটান্নটি ইউনিট বাংলাশ্রীর অধীনে উপকৃত হয়েছে। অনুদানের পরিমাণ চোদ্দ দশমিক দুই শূন্য কোটি টাকা। পশ্চিম বর্ধমানে পঁচিশটি ইউনিট এর মূল্য হচ্ছে সাত হাজার বাষট্টি কোটি টাকা, পূর্ব বর্ধমানের তেত্রিশটি ইউনিট ছ হাজার ছয় দশমিক পাঁচ আট কোটি টাকা। ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্কিমের অধীনে নভেম্বর পর্যন্ত এই দুই জেলার ব্যাংকগুলির দ্বারা মোট চার হাজার সাতশো সাতান্নটি ঋণের আবেদন অনুমোদিত হয়েছে। অনুমোদিত প্রকল্প ব্যয়ের পরিমাণ একশো চোদ্দ দশমিক দুই নয় কোটি টাকা। পশ্চিমবঙ্গ বর্ধমানে নশো অষ্টআশিটি আবেদনের চব্বিশ দশমিক তিন চার কোটি টাকা, পূর্ব বর্ধমানে তিন হাজার সাতশো উনসত্তরটি আবেদনের উননব্বই দশমিক নয় পাঁচ কোটি টাকা। পূর্ব বর্ধমানে গোপীনাথপুরের একটি আর এন জি আর ই সমবায় সমিতির অনুকূলে উন্নত উৎপাদনশীলতার লক্ষ্যে সরঞ্জাম এবং যন্ত্রপাতি সরবরাহের জন্য আঠারো দশমিক এক আট লক্ষ টাকা মঞ্জুর করা হয়েছে। প্রায় পঁচিশ জন সোসাইটির সদস্য এবং আরও দশ জন উপকৃত হবেন। পশ্চিমবঙ্গের খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ পূর্ব বর্ধমানের পূর্বস্থলী এক ব্লকে কচুরিপানার উপর একটি প্রকল্প বাস্তবায়ন করেছে। পঁচাত্তর দশমিক এক এক আট লক্ষ টাকা প্রকল্পের সুবিধার মধ্যে রয়েছে কচুরি কচুরিপানা থেকে বৈচিত্র্যপূর্ণ ও পরিবেশ বান্ধব পণ্যের প্রশিক্ষণ এবং উৎপাদনের জন্য সাধারণ সুবিধা কেন্দ্র। প্রকল্পটি বাস্তবায়ন হলে দুশো জন উপকৃত হবে। পশ্চিম বর্ধমানের সালানপুরের রিফ্যাক্টরি ব্রিক ক্লাস্টারের জন্য গ্রামীণ অর্থনীতি যাতে মজবুত করতে পারে। এবং একটা সুখবর দিই, আমরা মায়েরা অনেক ক্ষুদ্র শিল্পতে এগিয়ে আসছে এবং এই মুহূর্তে ভারতবর্ষে মেয়েদের ক্ষেত্রে বাংলা এক নম্বর জায়গা অর্জন করেছে এবং সামনের দিনে এমএসএমই বাংলাকে পথ দেখাবে, এই আশা রেখে বক্তব্য শেষ করছি। নমস্কার।
ফিমেল লেমন চাষবাসের জন্য আমাদের সমস্ত রকমের তথ্য জানানো হয়। যে কটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এগুলো সমস্ত হর্টিকালচার এবং ফুড প্রসেসিংয়ের আন্ডারে পড়ে। এই হর্টিকালচারে এখানে আইটেমের সাবসিডি দেওয়ার পর এইগুলো যদি ডাইরেক্ট মার্কেটে বিক্রি নাও করতে চান, যদি মনে হয় যে আমরা এক দুদিনে পচে যাবে কিছু হবে, তাহলে জ্যাম জেলি আচারেও কনভার্ট করতে পারেন। এই জিনিস ফুলের আচার আছে, মাশরুমের আচার আছে, ঠিক আছে, লেবুর আচার আছে, সমস্ত আচারগুলো কনভার্ট করে, সুতরাং একে অন্যের আমরা পরিপূরক পাবেন। এবং যদি বলে আমি স্টোরেজ করে, আমি প্রসেসিং করে আরও বেশি দীর্ঘক্ষণ রেখে আরও বেশি করে নিতে পারবো, তাহলে
কাঁকসার এখানে একটা জায়গায় দেখেছি, ওদের ওখানে আছে।
এটা আছে কাশ আম কাসুন্দি আছে। এটা তিন রকমের আছে কাসুন্দি, একটা প্লেন কাসুন্দি আছে, একটা হচ্ছে আম কাসুন্দি আছে, একটা হচ্ছে ভেজিটেবল কাসুন্দি।
এটা প্লেন কাসুন্দি।
হ্যাঁ, এটা হলো আম কাসুন্দি।
পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান নতুন এসছে, এটা নদিয়াতে চাষ হয়।
প্যাকেটিং করা হয়নি।
আরেকবার বলুন, এটা
ভেজিটেবল কাসুন্দি।
কি কি ভেজিটেবল ব্যবহার?
এই রসুন, আদা, হ্যাঁ, নানা রকম এঁচোড়, নানা রকম ভেজিটেবল দিয়েই আমরা এই কাসুন্দিটা, গাজর
ছ রকমের মিলিয়ে কাসুন্দি।
কাসুন্দিটা করা হয়েছে।
চল্লিশ কেজি
রসুনটা একটু বেশি দেওয়া হয় এই কারণে এই কাসুন্দিটাতে, যারা বাতের রোগী বা কোনো রকম রোগ খায় থেকে থাকে বা এই গরম শীতকালে হোক আর গরমকালে হোক, এটা ব্যথার জন্য এটা বিশেষ উপকারী এই কাসুন্দিটা। চালতার মিষ্টি কাঁচা লঙ্কার আচার, মিষ্টি আচার আমলকির, আর ওটা তেঁতুলের মিষ্টি আচার। ইঁচড়ের। আমার নাম হলো লীলা দাস দাশগুপ্ত। আমি Durgapur integral education resource society, আমার একটা সোসাইটি আছে, তা আদিবাসী সেলফ হেল্প গ্রুপগুলোকে নিয়ে এখানে ম্যাডামরা আমাদের যেহেতু করেছেন সেহেতু এই ব্যবস্থাটা আমরা এখানে এসেছি।
দুর্গাপুরে হবে, সার দিতে হবে।
সেলফ হেল্প নাম করবে।
আর এই খড় পচা এই।